হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আপনারা প্রায়ই একটা জিনিস দেখতে পান, যখন ছোট শিশু তার মায়ের কোলে ঘুমোয় তখন তার ভয় বা কোনো রকম টেনশন কোনো কিছুই থাকে না। তাহলে এটা কি করে হতে পারে? ছোট শিশুটি তার মায়ের কোলে কি করে টেনশন ফ্রি হয়ে ঘুমোচ্ছে? তার কারণ হলো সে জানে আমার মাতা পিতা আমার টেনশন নেওয়ার জন্য 24 ঘন্টা কাজ করছে আর সব সময় আমার প্রয়োজনীয়তার খেয়াল রাখছে। ঠিক সেরকমই একজন শুদ্ধচারী বৈষ্ণব বা ভক্ত সবসময় টেনশন ফ্রি থাকে, কারণ সে জানে আমার পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণ আমার জন্য সব সময় চিন্তা করছে। আপনারা তো সকলেই জানেন, যখন মহাভারতের যুদ্ধ হয়েছিল তখন সূর্য ডোবার পর যখন রাত হয়ে যেত তখন তো অর্জুন ঘুমিয়ে পড়তো। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের জন্য এত টেনশন, এত এংজাইটির মধ্যে থাকতো যে বারবার অর্জুনকে ডাকতো কালকের যুদ্ধের জন্য নতুন কোনো প্ল্যানিং করার জন্য। আর অর্জুন তখন বলতো, প্রভু আমি তো আপনার চরণে শরণাগতি নিয়ে নিয়েছি, আমার কিসের চিন্তা, আমি শুধুমাত্র আপনার সেবা করে যাব। তাই কৃষ্ণ ভগবান আপনার চিন্তা করবে যখন আপনি